Jai Hind everyone and welcome once again to our Biswas Academy YouTube channel. তো আমাদের রাজ্যে মহিলা police constable and sub inspector নিয়োগে উচ্চতা চাওয়া হয়েছিল ন্যূনতম 160 সেন্টিমিটার এবং তারপর ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে এই উচ্চতা কমানো নিয়ে নবান্ন একটি তারা চিঠি পাঠিয়েছে। তো সেই সংক্রান্ত পুরো ডিটেলস নিয়েই আজকে আমার এই ভিডিও। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরো দেখো এবং আমাদের সঙ্গে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে। তো চলো এবার যে ডিটেলসটা দেখে নেওয়া যাক। এবং এই হচ্ছে পুরো ডিটেলস। দেখো, মহিলা পুলিশ কর্মী নিয়োগ, উচ্চতা কমাতে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে এবং এই ডিটেলস তথ্যটা এটা বর্তমান পেপার থেকে এটা নেওয়া হয়েছে। তো দেখো, এখানে কী বলছে ডিটেলস দেখে নাও। লিখিত পরীক্ষা ভালো ফল করেছেন, কিন্তু শারীরিক মাপজোকের সময় উচ্চতায় আটকে গিয়েছেন অনেকেই। এই কারণে মহিলা পুলিশ কর্মীদের শূন্যপদ পূরণ করা যাচ্ছে না। সমস্যা দূর করতে উচ্চতার মাপকাঠিতে কাটছাঁট করতে উদ্যোগী হয়েছেন রাজ্য পুলিশের কর্তারা। বিভিন্ন রাজ্যে মহিলা পুলিশকর্মী নিয়োগের ক্ষেত্রে উচ্চতার মাপকাঠি কত, তাই নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করেছেন তারা। এরপরেই মাপ কমানোর জন্য পুলিশ ডিরেক্টরের তরফে নবান্নের প্রস্তাব পাঠানো হচ্ছে বলে খবর। রাজ্য পুলিশে মহিলা কনস্টেবল ও সাব ইন্সপেক্টর নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম উচ্চতা 160 সেন্টিমিটার, অথচ সিআরপিএফ, আরপিএফ মানে যেটা তোমাদের হচ্ছে আধা সেনা আর কি, এসএসসি জিডি আন্ডারে, তো বিভিন্ন কেন্দ্রীয় বাহিনীতে নিয়োগের জন্য মহিলাদের উচ্চতা চাওয়া হয় 157 সেন্টিমিটার। তথ্য বলছে, বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের মতো রাজ্যেও ন্যূনতম উচ্চতা 155 থেকে 157 মিটারের মধ্যে রয়েছে। 25টি রাজ্যের মধ্যে কেবলমাত্র পশ্চিমবঙ্গ, কেরল ও পাঞ্জাবে উচ্চতার মাপকাঠি বেশি। এদিকে বাংলার মহিলাদের গড় উচ্চতা 151.1 সেন্টিমিটার, পাঞ্জাব ও কেরলে তা হলো 154.8 সেন্টিমিটার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, পুলিশ চাকরিতে বিপুল নিয়োগ হবে। জোর দেওয়া হয়েছে মহিলা পুলিশ কর্মী নিয়োগে, যাতে নারী সুরক্ষা জোরদার হয়। পাশাপাশি বিভিন্ন থানা মহিলা পুলিশ কর্মী ঘাটতিও মেটানো যায়। কিন্তু পুলিশ মহিলা নিয়োগ করতে গিয়ে কর্তাদের নজরে এসেছে উচ্চতার এই বিষয়টি। সমস্যা মেটাতে উচ্চতার মাপকাঠি কমানো ছাড়া বিকল্প রাস্তাও নেই। এদিকে এক্ষেত্রে স্বরাষ্ট্র দপ্তরের অনুমতি প্রয়োজন, তাই তাদের কাছে বিষয়টি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে। খুব শীঘ্রই তাতে সবুজ সংকেত মেলার ব্যাপারে আশাবাদী কর্তারা। তো আমাদের রাজ্যে যে সমস্ত মহিলা পুলিশ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টরের যে সমস্ত ক্যান্ডিডেটরা আছে, যারা এই বিষয়টা নিয়ে চিন্তিত ছিল, তাদেরকে এখন মোটামুটিভাবে বলা যায় যে অতটা চিন্তা করার কোনো কারণ নেই। কারণ আমরা এখন প্রত্যেকেই আশাবাদী যে তোমাদের কিন্তু উচ্চতা কিন্তু কমানোর একটা ব্যাপার আছে বা কমানোর পসিবিলিটি বেশি আছে। নবান্নের প্রস্তাব পাঠানো হয়েছে, এখন আমাদের অপেক্ষা করতে হবে যে নবান্ন থেকে কী ফিডব্যাক আসছে সেটার জন্য, এবং তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। তো মেনলি এটাই ছিল আজকে আমার ভিডিওটির বিষয়বস্তু। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ইন ফিউচার এরকম যে কোনো চাকরি সংক্রান্ত জেনুইন নোটিশ পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে and best of luck for your upcoming examination. Joy Hind.